আজকে 54তম সমবায় দিবস। কবি কাজী নজরুল ইসলাম বহু বছর পূর্বে বলে গিয়েছেন গাহি সাম্যের গান, যেখানে এসে মিশে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিলেছে সব হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান। সেই সাম্যের গান গেয়ে গেছেন আমাদের কবি কাজী নজরুল ইসলাম। আজ বহু বছর পর সেই সাম্যকে সামনে নিয়ে একটি প্রতিপাদ্য আমাদের মাঝে উপস্থাপন করা হয়েছে, যেখানে রয়েছে সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত শ্রদ্ধাভাজন সভাপতি, সমবায় কর্মকর্তা, উপস্থিত আমাদের পরম শ্রদ্ধাভাজন কলমাকান্দার যিনি স্বপ্ন দেখেন কলমাকান্দাকে নিয়ে, নিজের ভূমি হিসাবে এই কর্মক্ষেত্রকে চিন্তা করেন, আমাদের এসিল্যান্ড স্যার জনাব মোহাম্মদ মাহমুদুল হাসান মহোদয়, উপস্থিত শিখা সমবায় সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক, উপস্থিত প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি সহ বিভিন্ন সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট সকল সমবায়ী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি শুধু দু একটি কথাই বলবো, যেহেতু সময় কম, সংক্ষেপ করার কথা বলা হয়েছে। আমি সমবায় নিয়ে দু একটি কথা বলতে চাই। সমবায়টা কি? আমরা সবাই জানি সমবায়, আমরা করি সমবায় সমিতি। আসলে সমবায় কি? সমবায় মানে একসাথে চলা, সমবায় মানে একসাথে কাজ করা, সমবায় মানে উন্নয়নের পথে সবাইকে নিয়ে একসাথে এগিয়ে যাওয়া। আমরা আসলে সমবায়ের অর্থ জানি, কিন্তু বাস্তবে কতটুকু প্রয়োগ করতে পেরেছি? আমাদের সকলের উচিত আমরা সমবায়ী হব, সমবায়কে সামনে এগিয়ে নেওয়ার জন্য আমাদের যা যা করা দরকার তাই করব। আমি আরেকটি কথা বলবো, যারা আমরা নেতৃত্বে দেই বা নেতৃত্বে এগিয়ে যাই, নেতৃত্বের মধ্যে এই সমবায়ীদের কথা পরিলক্ষিত হয়, প্রস্ফুটিত হয়। যেমন এক ইংরেজ লেখক বলেছিলেন, "A leader is one who knows the way, who goes the way, who shows the way." এখানে চারটি কথা আছে।
একজন নেতা হবে সেরকম যিনি নিজে জানেন, একজন নেতা হবে সেরকম যিনি নিজে পথ দেখান, একজন নেতা হবে সেরকম যিনি সেই পথে চলেন। আমরা আমাদের বিবেককে প্রশ্ন করব, আমরা কতটুকু সেটা করতে পেরেছি। আমরা যেদিন সেই কাজটুকু করতে পারবো, আমরা আশা ব্যক্ত করছি, আমরা প্রত্যাশা রাখছি, আমাদের এখানে যে প্রতিপাদ্য ছিল সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়, অবশ্যই অবশ্যই আমাদের সমবায় দেশ গড়বে। সেই আশা এবং প্রত্যাশা রেখে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।